নমস্কার বন্ধুরা, আমি মামন। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। তো এই বর্ষায় একটি নতুন মাছ, এই মাছটি আমাদের পূর্ব মেদিনীপুরে খুবই প্রচলিত, এদিকে কতটা খাই জানি না। তো এই মাছটির নাম হচ্ছে ভোলা ভেটকি। এদিকে শুনেছি ভোলা ভেটকি বলেই বলে, তো আমরা বলি ভোলা মাছ। আর এর একটি আরেকটি নাম আছে, যেটা হচ্ছে শিলামুড়ি, কারণ এর মাথাতে পাথর, সাদা সাদা বেশ কয়েকটি পাথর পাওয়া যায়, তাই আমরা ওকে বলি শিলামুড়ি। আমরা যারা সমুদ্রের ধারে আমাদের বাড়ি, ওদের আমরা প্রচলিত কথায় এই মাছটি এইভাবেই ডাকি। তো মাছটির আজকে করব সর্ষে তেল সর্ষে। তো তার জন্য প্রথমেই আমি একটু শিলে সর্ষে আর সাদা এবং কালো সর্ষে মিশিয়ে একটু করে বেটে নিলাম। তো তারপর তেল গরম করে একটু একটু করে মাছটাকে ভেজে নিলাম। এই তেলগুলো এই তেলগুলো মানে এর আগে মাছগুলো ভেজে রেখেছিলাম তো, এই তেলগুলো একটু কালো কালো দেখাচ্ছে, কিন্তু তেলগুলো কোনো অসুবিধে নেই, তো আপনারা ফ্রেশ তেলেও ভেজে নিতে পারেন। মাছগুলো খুব বেশি করে ভাজবো না, কারণ এই মাছ ভালো করে ভেজে নেওয়ার পর একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ওই তেলেই দিয়ে দিলাম। তার সাথে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, আর একটু উপর থেকে লবণ ছড়িয়ে দিব, তাহলে পেঁয়াজগুলো বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে। ভালো করে নেড়ে তারপরে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নাড়া টাড়ার পরে একটু অল্প পরিমাণে হলুদ দিলাম। আমি কিন্তু ওই মাছের যখন ঝাল করি, সর্ষের ঝাল, তখন অল্প একটু চিনি দিয়ে দিই। যদি কারুর ভালো না লাগে তাহলে চিনিটি না না দিলেও চলবে।
বেশ ভালো করে নেড়ে ছেড়ে রাখা, বেশ ভালো করে নেড়ে টেড়ে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে আবারও ভালো করে নেড়ে নিলাম। এই নেড়ে ভালো করে ভাজলে দেখব যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণই ভাজতে থাকবো। তারপরে সর্ষে বাটা, ওটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে কি হয়, বেশ মিহি লাগে খেতে এবং অম্বলও হয় না। যারা সর্ষে বাটা খেতে ভয় করো অম্বলের জন্য, ওরা কিন্তু এইভাবে খেয়ে দেখতে পারো। ব্যাস হয়ে গেল। এরপরে একে একে করে মাছগুলো ফেলে দেবো, মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো কিন্তু খুব নরম হয় এবং কাঁটা থাকে না, এক কাঁটার মাছ। তার সাথে দুটো পার্শে মাছ ছিল, পার্শে মাছ দুটোও দিয়ে দিলাম। কড়াইটা ছোট ছিল তাই একটু অসুবিধে হচ্ছিল, কিন্তু পরে যখন মাছগুলো একটু জল টেনে নিল, রসটা টেনে নিল, তারপর দেখলাম অ্যাডজাস্ট হয়ে গেল। এইভাবে একটুখানি ফোটানোর পর আবার অন্যদিকে একটু উল্টে দেব, তাতে দুদিকে যেন ভালো করে রসটা লেগে যায়। তো তারপরে এইভাবে আমাদের তৈরি হয়ে গেল সর্ষে সর্ষে মাছের সর্ষে।